আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে বিডি গার্মেন্টস জবের পক্ষ থেকে। চরকা টেক্সটাইল লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি, ডাইং এবং নিটিং অপারেটর। চরকা টেক্সটাইল লিমিটেডের কাজের সুযোগ। আপনি কি ডাইং নিটিংয়ের কাজের দক্ষ, নির্ভরযোগ্য এবং সুযোগ সুবিধা সম্পন্ন পরিবেশ কাজ করতে চান? চরকা টেক্সটাইল লিমিটেড অভিজ্ঞ ডাইং এবং নিটিং অপারেটর পদে নিয়োগ করা হবে। পদের নাম ডাইং এবং নিটিং অপারেটর। আকর্ষণীয় বেতন প্রতি মাসের 1 তারিখে নিশ্চিতভাবে প্রদান করা হয়। থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। সার্ভিস বেনিফিট প্রদান করা হয়। অর্জিত ছুটির টাকা নগদান করা হয়। 24 ঘন্টার অভিজ্ঞ ডাক্তার দ্বারা সুচিকিৎসা করা হয়। আবেদনের জন্য যোগাযোগ করুন আগ্রহী প্রার্থীরা অবশ্যই। চরকা টেক্সটাইল লিমিটেড, অলিপুর, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ। ফোন নাম্বারে অবশ্যই সকাল 9টা থেকে বিকাল 4 ঘটিকা পর্যন্ত এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কেউ আর্থিক লেনদেন করবেন না, আর্থিক লেনদেন থেকে সবাই বিরত থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বিডি গার্মেন্টস জব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।